Welcome students, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি। আগের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে, তোমরা সকলেই তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা পেতে চলেছ ট্যাব বা মোবাইল কেনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করোনার সময় থেকেই ছাত্রছাত্রীরা যাতে অনলাইনে পড়াশোনা করতে পারে সেই দিকটি বিচার বিবেচনা করে এই প্রকল্প কিন্তু চালু করেন। এখন এই প্রকল্প চালু আছে, আশা করা যায় ভবিষ্যতেও থাকবে। তোমরা এই তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা কিভাবে পাবে সেই নিয়ে আজকে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। দেখো, বিভিন্ন স্কুল ছাত্রছাত্রীদের একটি ফর্ম দিচ্ছে, সেই ফর্মটি ফিল আপ করে স্কুলে গিয়ে জমা দিতে হচ্ছে, অথবা অনেক স্কুল ছাত্রছাত্রীদের ডেকে নিচ্ছে এবং তাদের কাছ থেকে ফর্ম পূরণ করতে যে তথ্যগুলি প্রয়োজন সেই তথ্যগুলো তারা জেনে নিয়ে নিজেরাই ফর্মটা কিন্তু ফিল আপ করে দিচ্ছেন। ঠিক আছে, এবার তোমার স্কুল কি করবে তুমিও এখন জানো না, আমিও কিন্তু জানি না, তাই ফর্মটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। এই ফর্মটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হতে পারে, তাই ফর্মটি কিভাবে ফিল আপ করবে ভালো করে কিন্তু দেখে নিও এবং বুঝে নিও। আরেকটি তথ্য জানিয়ে দিই, এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমরা কিন্তু শীঘ্রই পেয়ে যাবে। আগস্ট মাসের একত্রিশ তারিখের মধ্যে স্কুলগুলিকে জানানো হয়েছে ছাত্রছাত্রীদের সমস্ত ডেটা যেন পর্ষদকে পাঠানো হয় এবং তারপর অর্থাৎ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। একবারই, মানে ধরে নাও সেপ্টেম্বরের পাঁচ তারিখ হয়তো টাকা দেওয়া হলো, সমস্ত ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের সকলেই এই পাঁচ তারিখেই টাকা কিন্তু পাবে না, একটু ধৈর্য ধরতে হবে। হয়তো পাঁচ তারিখ কিছু ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হলো, তারপর দশ তারিখ কিছু ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হলো, এইভাবে ধাপে ধাপে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ক্লিয়ার হলো? আর একটি তথ্য জানিয়ে রাখি, যে বিষয়গুলি তোমাদের জানতেই হবে। প্রথমত আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে কিন্তু থাকতে হবে। ক্লাস ইলেভেনে যে ভর্তি হয়েছে তার রিসিপ্ট কপি, ভর্তির স্লিপ বা রিসিপ্ট কপিটি অবশ্যই তোমার কাছে থাকতে হবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট। এই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কিন্তু একাধিকবার সমস্যার সৃষ্টি হয়েছে, টাকা অনেকে পাওনি, এই নজিরও কিন্তু আছে। তাই অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটি আপডেট করে রাখবে, ব্যাংকের অ্যাকাউন্টটি যেন অবশ্যই চালু থাকে, কেওয়াইসি সংক্রান্ত যেন কোনো সমস্যা না হয়। দরকার পড়লে একবার ব্যাংকে গিয়ে বইটি আপডেট করে নিয়ে আসবে। বুঝতে পেরেছো? তো চলো এবার আমরা দেখে নিই যে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা পাওয়ার জন্য যে ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে সেই ফর্মটি কিভাবে তোমরা ফিল আপ করবে। দেখো, ফর্মটি তোমাদের সামনে চলে এসছে। এই ফর্মটি যে সকলকেই ফিল আপ করতে হবে এমনটি কিন্তু না, যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের ফর্মটি দেওয়া হবে তারাই ফিল আপ করবে, আর যাদের এই ফর্ম দেওয়া হবে না তাদের কাছ থেকে যাবতীয় তথ্য কিন্তু স্কুলের শিক্ষক মহাশয়রা জিজ্ঞেস করে নিয়ে নিজেরাই ফিল আপ করে দেবেন। বুঝতে পেরেছ? দেখো, ফর্মটিতে প্রথমেই লেখা আছে নেম অফ the school, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটি লিখবে। তারপর লেখা আছে সার্কেল। দেখো, সমস্ত স্কুল একই সার্কেলের অন্তর্গত না, তোমার স্কুলটি কোন সার্কেলের অন্তর্গত তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করে নেবে, তারা কিন্তু বলে দেবেন। ঠিক আছে? তারপর আছে ব্লক, তুমি কোন ব্লকের কোন ব্লকের অন্তর্গত তোমার স্কুল, আশা করি সেটি তুমি জানো। তারপর আছে ডিস্ট্রিক্ট, কোন জেলার অন্তর্গত সেটিও তুমি জানো।
তারপর নেম অফ the student, তোমার নামটি এখানে লিখবে। Mobile number of the guardian, তোমার যিনি গার্জেন আছেন বা গার্ডিয়ান আছেন, তোমার অভিভাবক বা অভিভাবিকা যিনি আছেন তার ফোন নাম্বারটি বসাবে। তারপর mobile number of the student, তোমার যদি কোনো মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে সেই নাম্বারটি কিন্তু এখানে দেবে, কোনো অসুবিধা নেই ফোন নাম্বার তোমার বসালে। আর যদি তোমার ফোন না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে দেবে না, তোমার অভিভাবকের নাম্বারটি শুধুমাত্র বসিয়ে দেবে। Clear? Next Aadhaar number of the student, তোমার আধার নাম্বারটি অবশ্যই সঠিকভাবে লিখবে। তারপর আছে ক্লাস, তুমি কোন ক্লাসে পড়ছো, অবশ্যই তুমি ক্লাস ইলেভেনে পড়ছো। সেকশন, যদি তোমার কোনো সেকশন থেকে থাকে লিখবে, যদি সেকশন না থাকে লেখার প্রয়োজন নেই। তারপর রোল নাম্বার, তোমার রোল নাম্বার কত। ক্লিয়ার? তারপরই দেখো লেখা আছে students name as it appears in the bank account, এই নিচের পার্টটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এই জায়গায় লিখতে হবে তোমার নাম, তোমার নাম ব্যাংকের বইয়ে তোমার যেভাবে নামটি লেখা আছে ঠিক সেইভাবেই নামটি কিন্তু লিখবে, ঠিক আছে। আরেকটি কথা বলে রাখি, এই ফর্মটি ফিল আপ করবে কিন্তু পুরোপুরিভাবেই ক্যাপিটালে, মানে বড় হাতের লেটার দিয়ে। ক্লিয়ার? নেক্সট আছে দেখো নেম অফ the bank, যে ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের পুরো নাম কিন্তু এখানে লিখবে। নেক্সট ব্রাঞ্চ, তোমার ব্যাংকটি কোন ব্রাঞ্চে অবস্থিত, ব্যাংকের পাস বইয়েতে এগুলো সব কিন্তু লেখা থাকে, প্রথম পৃষ্ঠাটা তুললেই কিন্তু তোমরা দেখতে পাবে। Next I F S C code, I F S C code তোমার ব্যাংকের পাসবইতেই থাকবে, না জানলে ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করে নেবে। তার নিচেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তোমার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে এখানে কিন্তু বসাবে। তার নিচে দেখো দেওয়া আছে copy of cancel cheque or bank passbook and Aadhaar card. তোমাদের কাছে তো চেক নেই, তাহলে তোমরা কি করবে, তোমাদের ব্যাংকের যে পাসবই সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটার জেরক্স এবং আধার কার্ডের জেরক্স অবশ্যই এই ফর্মটির সঙ্গে কিন্তু দেবে। ক্লিয়ার? নেক্সট কি দেওয়া আছে দেখো full signature of the guardian, তোমার যিনি অভিভাবক আছেন বা অভিভাবিকা আছেন তার পুরো সই এখানে করাবে। তার পাশে দেওয়া আছে full signature of the student, এখানে কিন্তু তোমার সিগনেচার বা তোমার সই করতে হবে। তার নিচে একটা অথরাইজেশন দেওয়া আছে, অথরাইজেশনটা তোমার গার্ডিয়ান তোমাকে দিচ্ছেন। এখানে আই দিয়ে শ্রী বা শ্রীমতী, এখানে কিন্তু তোমার গার্ডিয়ানের নাম। Do hereby authorize that the above noted particulars may be used in respect of my ward Shri বা মিস। তারপর দেখো একটা ডট আছে, এখানে কিন্তু তোমার নাম, প্রথমে তোমার গার্জেনের নাম, তারপর কিন্তু তোমার নাম। And the Aadhaar of my ward can be used for, এখানে যা আছে এখানে কিন্তু আর পড়া দরকার নেই, এইটুকু লিখে দিলে। তার নিচের দিকে দেখো দেওয়া আছে ডেট, এখানে তুমি তোমার তারিখটি বসালে, যে তারিখে তুমি ফর্মটি ফিল আপ করছো। তার নিচেই full signature of the guardian, এখানে আবার তোমার যিনি গার্জিয়ান আছে তার পুরো সই, এবং তার নিচে দেওয়া আছে রিলেশনশিপ উইথ the student, অর্থাৎ যিনি তোমার গার্জিয়ান হিসাবে সই করছে তার সাথে তোমার কি সম্পর্ক, হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার মা, তো যা সম্পর্ক সেটি এখানে কিন্তু বসাবে। ক্লিয়ার হলো? তো এই হচ্ছে ফর্ম, এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হতে পারে। সঠিকভাবে কীভাবে ফিল আপ করবে জেনে নিলে, সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবে। যা যা ডকুমেন্টস বললাম ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু ফর্মের সাথে দেবে। আর একবার বলে দিচ্ছি ডকুমেন্টস কী কী, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো তার কিন্তু রিসিপ্ট কপিটা অবশ্যই জেরক্স করে দেবে, এবং তার পাশাপাশি লাগছে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা সকলেই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেয়ে যাবে। যতদূর সম্ভব তোমরা কিন্তু দুর্গাপুজোর আগেই এই টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।